সো ইন্ডিয়ান স্পোর্টসের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ইন্ডিয়ান ফুটবল ইম্পর্টেন্ট আপডেটস নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা শুরু করার আগে রেগুলার যেটা বলে থাকি, যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এমনি কিন্তু রেগুলার আপডেটস পাবে। তো আজকে কিন্তু বিশেষ কিছু আপডেট থাকছে, তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ওয়েল যে আপডেটটা নিয়ে অনেক দিন ধরে ঘোরাফেরা করছে সেটা কিন্তু কে হতে চলেছে Mohunbagan এর নতুন হেড কোচ। তো আপাতত কিন্তু Mohunbagan এর ম্যানেজমেন্ট রিভিল করে দিল, সেটা কিন্তু আর কেউ নয়, তো সেটা কিন্তু জোসেফ মলিনা, যে কিন্তু একসময় এটিকে কোচ ছিল আর তার হাত ধরে কিন্তু একসময় এটিকে আইএসএল চ্যাম্পিয়ন হয়েছিল। তো তাছাড়া তিনি কিন্তু এটিকের স্পোর্টিং ডিরেক্টরও ছিলেন। তো যেহেতু সামনে কিন্তু এসিএল 2 Mohunbagan খেলতে চলেছে, সেই জন্য কিন্তু দুর্দান্ত একটা কোচকে নিয়ে এসছে। তো এখন দেখার বিষয় হলো এই কোচের হাত ধরে Mohunbagan কেমন পারফরমেন্স করে। আর অন্যদিকে সুমিত রাঠি, তো তিনি কিন্তু আপাতত Mohunbagan এ থাকছেন, কারণ তাকে নিয়েও কিন্তু লাস্ট সিজনে জল্পনা উঠেছিল যে সুমিত রাঠি তেমন কিন্তু গেম টাইম পাচ্ছে না, তো সেহেতু কিন্তু তিনি টিম ছাড়তে চলেছে, বাট সেটা কিন্তু হচ্ছে না, কারণ তাকে কিন্তু দেখা গিয়েছে আপকামিং সিএফএল এর প্র্যাকটিসে। তো সুতরাং তার কিন্তু কন্ট্রাক্ট 2025 সাল পর্যন্ত রয়েছে, তো তিনি কিন্তু আপাতত Mohunbagan এই থাকছে। আর অপরদিকে এফসি গোয়া, তারা কিন্তু 3 বছরের কন্ট্রাক্ট আরও বাড়িয়ে দিল জয় গুপ্তার সাথে। এবারে একটা বিদেশির আপডেট তোমাদেরকে দেবো, তার নাম কিন্তু এডগার্ড মেন্ডিস। এই প্লেয়ারটার সাথে কিন্তু আপাতত লিঙ্ক আপ করানো হচ্ছে ব্যাঙ্গালোর এফসির। আর তিনি কিন্তু একজন স্প্যানিশ প্লেয়ার, তার বয়স কিন্তু মাত্র 34 বছর। তিনি কিন্তু খেলেন রাইট উইং, রাইট উইং ছাড়া কিন্তু লেফট উইংও খেলতে পারে। আর মার্কেট ভ্যালু কিন্তু 5 করোড়। আপাতত কিন্তু তিনি মেক্সিকোর ফার্স্ট ডিভিশন ক্লাবের হয়ে খেলছেন। আর তার যদি আমরা প্রোফাইল দেখি তো তিনি কিন্তু লা লিগা, লা লিগা 2 এর মতো ক্লাবে তার খেলার কিন্তু অভিজ্ঞতা রয়েছে। এখন দেখার বিষয় হলো এটা যে লিঙ্ক আপ করানো হয়েছে, তো এখন এটা রিউমারের পর্যায়ে ধরা হচ্ছে। তো যেহেতু কিন্তু 11ই জুন থেকে কিন্তু ট্রান্সফার উইন্ডো খুলতে শুরু করবে, সামার ট্রান্সফার উইন্ডো, যদি সব ঠিকঠাক থাকে হয়তো ব্যাঙ্গালোর এফসি এই প্লেয়ারটাকে নিলেও নিতে পারে। তো আজ কিন্তু ভিডিওটা এতটাই। Good bye, have a nice day, enjoy the beautiful game football.